আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে 3 দিন টানা, 3 দিন না, 4 দিন আর হলো 3 রাত টানা তুষারপাত, এবং এর ফলে অবস্থা এমন হয়েছে যে ক্রোয়েশিয়া জাগরেবের রাস্তাঘাট সব একদম জ্যাম হয়ে গেছে তুষারে, এবং খুব ভারী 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 তুষারপাত হয়েছে। তো রাস্তার মধ্যে দেখা গেছে যে ওদের সিটি কর্পোরেশনের লোকজন প্রতিদিন কাজ করতেছে তুষার অপসারণের জন্য। এখন বন্ধ আছে একটু। আর আমি আসছি যে জায়গাটা, এটা হলো অটো গ্লাবনি কলতবর জায়গা। এখানে এই যে ওই মূর্তিটা দেখতে পাচ্ছেন, এখানে আমি আরো বহুতবার আসছি, কিন্তু আজকে কিন্তু এগুলো পুরা বরফে ঢেকে গেছে। তো এখানে আসছি এবং তাপমাত্রা খুবই কম, খুবই কম। আর যে পায়ের জুতা, এগুলো আসলে যে জিরো তাপমাত্রা এগুলো কভার করে না। আর তাছাড়া পোশাক আশাকও খুব একটা ভারী কিছু পরে আসেনি। অন্যান্য আশপাশের মানুষগুলো হয়তো বা দেখলে হয়তো বুঝতে পারবেন যে তারা কতটা প্রোটেক্ট হয়ে আসছে। এই যে তো হাত মানে একদম খোলা রাখাই যায় না। হ্যাঁ, ডাইন হাত বাম হাতে গ্লাভস পরছে আর ডাইন হাত হলো খালি, বন্ধ হয়ে আসে। এখন রানিং যে তাপমাত্রা সেটা হলো -3, -3 এবং ফিল লাইক -6, এই পরিমাণ তাপমাত্রা কম, মানে এত শীত, এত ঠান্ডা। আর তার পরবর্তীতে হলো যে আপনার হালকা মৃদু অল্প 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 বাতাস আছে, এবং এখনো একটু একটু গুঁড়া গুঁড়া খুব হালকা পরিমাণে তুষার পড়তেছে। তবে সকাল থেকে মোটামুটি কম, আর রাতে হয়তো আবার শুরু হবে আর কি। তো যদি আজকে রাত্রেও শুরু হয়ে যায় তাহলে বোঝা যাবে যে টানা হয়তো 4 রাত, আমরা এটা বলতে পারবো যে টানা 4 রাত এইভাবে তুষারপাত হচ্ছে আর কি। তো যাই হোক, এটা আমার জন্য একটা অনেক বড় এক্সপিরিয়েন্স। আমি কখনোই এরকম অবস্থা দেখিনি, এই প্রথম দেখলাম, দেখে আমি খুব মানে এক্সাইটেড যে এমন একটা পরিবেশ আমার সামনে মানে দেখতে পাচ্ছি আর কি।
Mama, so please stand.
এই যে গাছের ডাল পালা সব একদম বরফে আচ্ছাদিত হয়ে গেছে।